লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ তাআলা কোনো বান্দাকে তার শক্তি সামর্থ্যের বাইরে কোনো জিম্মাদারি দেন না। এজন্য নজর হোক, নজরের হেফাজতের বিষয় হোক, গীবত থেকে বাঁচার বিষয় হোক, জবান হেফাজতের বিষয় হোক, সবগুলোর ক্ষেত্রেই এটা জরুরি যে আমাদেরকে হিম্মত করতে হবে এবং নফসের হারাম চাহিদার বিপরীতে চলতে হবে। নফসের হারাম চাহিদার বিরুদ্ধাচরণ করা, বিরুদ্ধে চলা, আর এর জন্য চেষ্টা মেহনত করা, এরই নাম মুজাহাদা। আর মুজাহাদার দ্বারাই মুশাহাদা অর্জন হয়। মুজাহাদা তো মুজাহাদা, যে আল্লাহ পাকের হুকুম মানার ক্ষেত্রে, আদেশ নিষেধ মানার ক্ষেত্রে যে কষ্ট করতে হয়, এটা হলো মুজাহাদা। আর মুশাহাদা মানে আল্লাহ পাকের নৈকট্য অর্জন, কুরবে ইলাহি অর্জন। এই তো মুজাহাদা জরুরি, আর মুজাহাদা ফরজে আইন। নামাজ যেরকম ফরজে আইন, হারাম উমুর থেকে বাঁচার মুজাহাদা, আর ফরাজ ওয়াজিবাতের উপর আমলের মুজাহাদা, সেটাও ফরজে আইন। হ্যাঁ, সে মুজাহাদা আমাদের করতে হবে। এখানে নফসের ধোকায় পড়ে যে আমরা চাই যে অনেকে যে আমার কিছু করতে না হয়, অটোমেটিক হইতে থাকে, অটোমেটিক হইতে থাকে, এটা তো আল্লাহ পাক আমাদেরকে বলেন নাই। আমাদেরকে আল্লাহ তাআলা অঙ্গ প্রত্যঙ্গ দিচ্ছেন, শক্তি দিচ্ছেন, ক্ষমতা দিচ্ছেন, বুঝ জ্ঞান দিচ্ছেন, বিবেক দিচ্ছেন, এর দায়িত্ব দিচ্ছেন। সেই দায়িত্ব পালন করার জন্য আমাদের ফিকির এবং চেষ্টা মৃত্যু পর্যন্ত অব্যাহত রাখতে হবে। এই এবং সেই একবার এক একবার প্রতিবার যখন নজরের তাকাজা হয়, কুদৃষ্টির তাকাজা হয়, তো কষ্ট করে সেটার বিরুদ্ধে আমার চলতে হবে, দুই নজরকে হেফাজত করতে হবে। এই এরপরে যদি খোদা না খাস্তা কুদৃষ্টি হয়ে গেল ইচ্ছাকৃতভাবে, তাহলে একবার এরকম হইলে দুই রাকাত দুই রাকাত করে 10 রাকাত পড়া, প্রতি 2 রাকাত পর তওবা করা। যদি এটা না হলো, এতটুকু হিম্মত বা সুযোগ নাই, তো কমপক্ষে অন্তত সে 4 রাকাত পড়ি, 2 রাকাত 2 রাকাত করে 6 রাকাত পড়ি, আর কিছু সদকা করে দেওয়া। এক একবার কুদৃষ্টিতে আক্রান্ত হলে তখন অন্তত 5-10 টাকা সদকা করে দিই নিজের সামর্থ্য অনুযায়ী। এতটুকু সদকা করা যেটার কারণে নিজের নফসের উপরে চাপ সৃষ্টি হয়, কষ্টবোধ হয়, এতটুকু সদকা করা। তো এই আমল জারি রাখা, এর দ্বারাই নিজের এই সামনে কামিয়াবি নসিব হবে। বসে থাকলে তো আর কামিয়াবি হবে না। রওনা হবো, জামিয়া যাব এখন।
লম্বা ফোন হলে এখন আমি কথা বলার সময় নেই। যেটুকু বলছি এটুকুর উপর আমল শুরু করেন না। আর প্রতিদিন একটা সময় জিকির করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ অন্তত 200 বার করেন, আল্লাহ আল্লাহ জিকির 300 বার, আর দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলা নবীল উম্মি 100 বার, আর ইস্তেগফার 100 বার। প্রতিদিন এই আমলটা শুরু করেন। মোবাইল টিপাটিপি করবেন না, খালি খালি মোবাইল টিপাটিপি কিসের জন্য করবেন? যে সময় মোবাইল টিপাটিপি করতে ইচ্ছা করে ওই সময় কোরআন শরীফ নিয়ে অন্তত আধা ঘন্টা তেলাওয়াত করেন, হ্যাঁ, এবং কোনো কোনো দ্বীনি কিতাব নিয়ে পড়েন। মোবাইল টিপাটিপির মধ্যে না থাকা, এটাও তো নিজের ইচ্ছাই করা হইতেছে, কেউ তো জবরদস্তি ঘাড়ে ধরে করাইতেছে না। হ্যাঁ, যেটা নিজের আখেরাতের জন্য বরবাদি, সে কাজ আমি না করি। আল্লাহ তাআলা হেফাজত করেন। এবং হামেশা চলতে ফিরতে 24 ঘন্টা এই ধ্যান রাখা যে আল্লাহ তো আমাকে দেখতেছেন, আল্লাহ আমার সবকিছু দেখতেছেন। এই আল্লাহ বাসিরুম বিল ইবাদ, আল্লাহ আমাকে দেখতেছেন, আমার সবকিছু দেখতেছেন। এই ধ্যান, এই মুরাকাবা জারি রাখা 24 ঘন্টা, ছুটে গেলে এই ধ্যান আবার এটাকে তাজা করা। আল্লাহ তৌফিক দেন, কবুল করেন। এখন রাখি। আমেরিকাতে ফোন করছে বেচারা।
হযরতুল্লাহ দামাত বারাকাতুহুমের বয়ান যেখানে বয়ান করেন সব বয়ান নেটের মাধ্যমে, টেলিগ্রামের মাধ্যমে পাওয়া যাচ্ছে। হযরতুল্লাহ দামাত বারাকাতুহুম যখন বয়ান করেন, বয়ানটা আমরা দেশ বিদেশ থেকে, দুনিয়ার যে কোনো জায়গা থেকে আমরা পেতে পারি। এই জন্য মুফতি শহীদুল ইসলাম হুজুরের নম্বরে যোগাযোগ করবেন, 01715 80 18 69, 80 18 69, 01715।
80 18 69, বাহ, বাহ।
যাতে মনে থাকবে ইনশাআল্লাহ সবার।
01715 80 18।